আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই কয়েকদিন আগে পাকিস্তান থেকে চট্টগ্রাম বন্দরে আসা পাখির খাদ্যের সাথে 25 টন নিষিদ্ধ পপি সিড বা পোস্তদানা আমদানির খবর শুনেছেন। এখন পপি সিড বা পোস্তদানা আসলে কি, এটি কেন বাংলাদেশে নিষিদ্ধ এবং এটি কি কাজে ব্যবহার করা হয়, আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতেই ঘটনাটা একটু সংক্ষেপে বলি। পাকিস্তান থেকে দুটি কন্টেইনারে প্রায় 32,000 টন পাখির খাদ্য আমদানি করা হয়। কাস্টম কর্তৃপক্ষ গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারে এখানে নিষিদ্ধ পণ্য রয়েছে। কাস্টম হাউসের এআইআর টিম সংশ্লিষ্ট সিএন্ডএফ এজেন্টের উপস্থিতিতে কন্টেইনার দুটি পরীক্ষা করে। পরীক্ষা করে তারা দেখতে পায় যে সামনের দিকে পাখির খাদ্যগুলো সাজানো আছে, পিছনে লুকিয়ে পপি সিড বা পোস্তদানাগুলো কৌশলে আমদানি করা হয়েছে। আমদানি নিষিদ্ধ এই পপি সিড বা পোস্তদানাগুলোর দাম প্রায় 6 কোটি 50 লক্ষ টাকা। এখন পপি সিড বা পোস্তদানা আসলে কি? পপি সিড বা পোস্তদানা হচ্ছে আফিম গাছের বীজ। এই বীজগুলো যখন কাঁচা থাকে তখন এই বীজের খোসা থেকে রস বের করা হয়, সেই রস দিয়ে আফিম বানানো হয়। আপনারা সবাই জানেন আফিম একটি ভয়ঙ্কর মাদক এবং এই মাদক বাংলাদেশে নিষিদ্ধ। বাংলাদেশে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 অনুযায়ী আফিম গাছ বা তার যে কোনো অংশ আমদানি, ব্যবহার বা বিক্রি নিষিদ্ধ। পপি সিড বা পোস্তদানা যেহেতু আফিম গাছেরই বীজ, এই জন্য পপি সিড বা পোস্তদানা বাংলাদেশে নিষিদ্ধ। পাকিস্তান, ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে এই পপি সিড বা পোস্তদানা কোরমা, কেক এবং রুটির স্বাদ বাড়ানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে।